আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মোল্লা পিজন লফটের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল। তো অনেকদিন পর তো আসলাম, একটু ব্যস্ত ছিলাম ভাই, তো আমি আপডেট ভিডিও দিতে পারিনি, আমি দুঃখিত। তো আশা করি আমার সকল ফ্যান ফলোয়ার্স এবং দেশ বিদেশ যারা আমার ভিডিও দেখেন বা যারা আমাকে পছন্দ করেন, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে একদম টপ টপ অনেক কালেকশন আসছে আমার। অলরেডি কবুতরগুলো আমি ঠিক করতে একটু সময় লাগছে, যার কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো আলহামদুলিল্লাহ এখন কবুতরগুলো আমি ঠিক করছি, নর্মাদি কোনটা জোড়া। তো কবুতরগুলো দেখাবো আজকে একদম টপ টপ কবুতর, টপ টপ কবুতর একটু কমে দেওয়ার জন্য চেষ্টা করবো। কবুতরগুলো আশা করি যারা ভালো কিছু খুঁজছেন তারা মিস করবেন না। মাদি দিয়ে শুরু করবো, জানি না কয়টা দেখাতে পারবো, তো পর্ব দুইটা হবে, দুইটা পর্ব করবো, এক পর্বে দেখানো শেষ হবে না। তো ধাপে ধাপে আজকে থেকে ভিডিও আমি দিব, তো আপনারা দেখতে থাকবেন। তো প্রথমে শুরু করলাম মাদি দিয়ে। তো আমি সিরিয়াল নাম্বার বলে দেবো, আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন। তো মাদি নাম্বার ওয়ান, একটা টপ কোয়ালিটির একটা মাক্সি, একদম ডাউন শেপের মাক্সি। চোখটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতর অসাধারণ। এগুলো পাকের সেট আপ, কেউ ফালাইতে পারবে না মাদিটা। কিন্তু একটাই প্রবলেম, টেকটা সে পরাইতে পারে নাই, টাইমলি টেকটা পরাইতে পারে নাই। অনেক সুন্দর মাশাআল্লাহ একটা মাদি। তো মাদিটার দাম পড়বে দুই হাজার টাকা। এই মাদিটার দাম একদম মুস্তির নিউ অ্যাডাল মাদি, মাত্র দর্শক যারা দিছে। তো এই মাদিটা যদি কেউ নেন ভাই দুই হাজার টাকা পড়বে, কেউ অযথা দামাদামি করবেন না। আমি ছেড়ে দেখাই, এই হলো মাদিটা, এই হলো মাদিটা, টপ কোয়ালিটির একটা মাদি ভাই, ডাউন শেপ, সব কিছু অলোকে। তো মাদি নাম্বার ওয়ান, দাম মাত্র দুই হাজার টাকা, একটা মাক্সি মাদি। তো দুই হাজার টাকা নিলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। তো এবার আমি দুই নাম্বার মাদি দেখাবো। তো ভিউয়ার্স, প্রথম মাদিটার ব্যালেন্সটা দেখানো হয় নাই, এই ব্যালেন্সটা আমি দেখাইলাম, খুবই সুন্দর ব্যালেন্স, অল ওকে, শুধু টেকটা নাই। ঠিক আছে, দ্বিতীয় নম্বর মাদি দেখাবো ইনশাল্লাহ। হলো দ্বিতীয় নাম্বার মাক্সি মাদি, চোখটা দেখায় আগে, লাল চোখের কবুতর। তো এই হলো পাকের সেট আপ, বিআরপিও থেকে রেস করা মাদিটা দেখেন ভাই, আর অনেক হার্ড পাক, অনেক হার্ড, সেকেন্ডের মধ্যে চলে আসে। বিআরপি ও টেক লাগানো, টেক নাম্বার বলে দিচ্ছি আমি, one five one zero eight seven. এটা রেস করা, দুইটা রেস করা মাদি। ব্যালেন্সটা দেখাই, দেখেন মাশাআল্লাহ ব্যালেন্স। প্রত্যেকটা কবুতর ভালো কবুতর, ইয়াং কবুতর, বাইশের কবুতর। এটা একটা মাদি, দ্বিতীয় নাম্বার মাদি, দ্বিতীয় নাম্বার মাদি মাক্সি, একটা মাক্সি মাদি দ্বিতীয় নাম্বার। তো সুন্দর একটা মাদি। তো কেউ যদি নেন দাম পড়বে দুই হাজার টাকা। যদি কেউ নেন, অনেক ছটপটে মাদিটা। এ হলো দ্বিতীয় নাম্বার মাদি, যদি কেউ নেন দুই হাজার টাকা পড়বে। তো ভিউয়ার্স, এটা একটা চকো মাদি, এটা লাল একটু কম, সাদার ভাগটাই বেশি। তো যাদের চকনর আছে চকো দিয়ে নিলে ইনশাল্লাহ চকোবার বাচ্চা আসবে যদি আল্লাহ তাআলা চায়। কবুতরটা খুবই সুন্দর, ডিম বাচ্চা ওকে। চোখটা দেখেন মাশাল্লাহ, ফাঁকের সেট আপ। বিআরপি উইয়ের কেক লাগানো মাদিটা। তো মাদিটার দাম পড়বে পঁচিশশো টাকা। ষোলো সালের মাদি, ডিম বাচ্চা রানিং, দশ চুয়াত্তর চোদ্দো হলো রিং নাম্বার। ব্যালেন্সটাও দেখা দিচ্ছি। তো এই হলো চকো মাদিটার ব্যালেন্স। তো এই মাদিটা যদি কারো দরকার হয় নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়। একটু ছেড়ে দেখাই, কোয়ালিটি ফুল একটা মাদি, চকো মাদি। এটা হলো তৃতীয় নাম্বার মাদি, দাম পড়বে চকো পঁচিশশো টাকা। নাম্বার মাদি একটা রেড চেকার, একদম টপ কোয়ালিটির। আর কালারটা দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর একটা মাদি। এ হলো চোখ, মাদিটার টেক নাই কিন্তু খুবই সুন্দর মাদিটা, বড়। ব্যালেন্সটা দেখাই। চতুর্থ নাম্বার মাদির ব্যালেন্স, রেড চেকার মাদি, খুবই সুন্দর মাদি। তো মাদিটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। এই মাদিটা যদি কেউ নেন মাত্র পনেরোশো টাকা পড়বে। চার নাম্বার মাদি ছেড়ে দেখাচ্ছি, চার নাম্বার একটা রেড চেকার মাদি, যদি কারো লাগে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। আজকে মিস করেন না ভাই, টপ কোয়ালিটির কবুতরগুলো কমে কমে দিয়ে দিলাম। একটা পাঁচ নাম্বার মাদি, একটা লাইট কালারের মাক্সি, বড় সাইজের একটা মাদি। এ হলো মাদিটার পাকের সেট আপ, ব্যালেন্সটা দেখাই। পাঁচ নাম্বার মাক্সি মাদির ব্যালেন্স, পাঁচ নাম্বার মাক্সি মাদির ব্যালেন্স, দাম হলো এটার মাত্র পনেরোশো টাকা। টেকটা নাই, পনেরোশো টাকা, কবুতর ভালো। দেখাই, এই হলো মাদিটা, বিগ সাইজের একটা মাদি, যদি কারো লাগে পনেরোশো টাকা হলে নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা। সুন্দর একটা মাদি। এটা হলো ভিউয়ার্স ছয় নম্বর একটা মাদি, চোখটা খুবই সুন্দর। এ হলো পাকের সেট আপ, এ হলো পাকের সেট আপ, ব্যালেন্সটাও দেখাই দিচ্ছি। নাম্বার মাক্সি মাদির ব্যালেন্স, এ হলো ছয় নাম্বার মাদির ব্যালেন্স, ছয় নাম্বার, মাজাটা অনেক মোটা, ছেড়ে দেখাই। তো এই মাদিটার যদি কারো পছন্দ হয় নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। ছয় নাম্বার মাক্সি মাদি, বিগ সাইজের একটা মাদি, যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। ছয় নাম্বার মাদি পনেরোশো টাকা। এ হলো সাত নাম্বার একটা মাদি, টকটকা লাল চোখের একটা গ্রিজেল মাদি, একদম ইয়াং, এই যে মাত্র নয় পর, তো জোড়া খায়। তো মাদিটা যদি কারো দরকার হয় নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। আফসান লাইট, একদম লাইট, একদম লাইট আফসান মাদিটা। মাদিটা হালকা একটু মাথা দেয়া হয়তো একটু পশম পশম ছিলে গেছিলো, তো আগে দেখাই দিলাম, এটা কোনো প্রবলেম না।
তো আমি ছেড়ে দেখাই মাদিটা। এই হলো মাদিটা, সাত নাম্বার গ্রিজেল মাদি, লাইট গ্রিজেল, আফসান লাইট, আফসান লাইট কালারের একটা মাদি, পনেরোশো টাকা। সাত নাম্বার মাদি আফসান, পনেরোশো টাকা। এটা হলো মাদি নাম্বার আট, আট নাম্বার মাদি, এটা পাইট মাদি, পাইট, অনেক সুন্দর মাদি, সেকেন্ডে চলে আসে পাখা, অনেক ভালো মাদিটা। তো এই মাদিটা যদি কেউ নেন, আট নাম্বার মাদি, দাম পড়বে দুই হাজার টাকা। চোখটা দেখাই, অনেক সুন্দর একটা মাদি, টেকটা টেক আছে এটা আপনার one six two zero two four, একবারে টেক লাগানো বিআরপিইউ এর। ব্যালেন্সটাও দেখাই আমি। তো আট নাম্বার পাইট মাদির ব্যালেন্স একদম শর্টলেস, তো দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। আমি ছেড়ে দেখাই, এই হলো মাদিটা, সুন্দর একটা মাদি, টপ কোয়ালিটির, তো দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, আট নাম্বার মাদি।